দু হাজার পাঁচ সালে জাহের ছবির হিট গান ও লমহে দিয়ে শুরু হয়েছিল Atif Aslam এর বলিউড জার্নি। পরবর্তী দেড় দশক মুম্বাইয়ের ফিল্ম ইন্ডাস্ট্রিতে দাপিয়ে কাজ করেছেন আতিফ। পেহলি নজর থেকে দিল দিয়া গাল্লা অজস্র হিট গান রয়েছে তার নামের পাশে। কিন্তু পুলওয়ামা হামলার পরবর্তী সময়ে ভারতে পাক শিল্পীদের কাজ করার ওপর সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা জারি হয়েছিল। অল ইন্ডিয়া সিনে ওয়ার্কার অ্যাসোসিয়েশনের তরফে জারি লিখিতভাবে এই প্রতিবন্ধকতা আরোপ করা হয়। এর জেরেই একাধিক ছবি থেকে বাদ পড়েছিল আতিফের গান। ভারত ছবির চাশনি, পাল পাল দিলকে পাস ছবির টাইটেল সং পরবর্তীতে রেকর্ড করানো হয় অন্যান্যদের নিয়ে। তবে পুলওয়ামা হামলার ঠিক একদিন আগে টি সিরিজ লেবেল থেকে মুক্তি পেয়েছিল Atif Aslam এর বারিশে। ভারতের মাটিতে ওটাই ছিল আতিফের শেষ মুক্তিপ্রাপ্ত কাজ। এরপর গত আড়াই বছর ধরে বলিউড মিউজিক ইন্ডাস্ট্রিতে বাদ থেকেছেন তিনি। তবে বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলিউড নিয়ে মুখ খুলেছিলেন তিনি। আতিফের সামনে প্রশ্ন রাখা হয়েছিল বলিউড নিয়ে এখন তার মনে কোনো তিক্ততা রয়েছে কিনা। তার উত্তরে তিনি জানান, আমার একটুও মনে হয় না আমার সাথে বলিউডের কোনো খারাপ সম্পর্ক আছে। আমি আমার কেরিয়ারের বেশিরভাগ সময়টা জুড়েই ভারতে কাজ করেছি এবং সেটা দুর্দান্ত একটি অভিজ্ঞতা। আমি সেদেশে যা ভালোবাসা পেয়েছি তাতে আমার হৃদয় পরিপূর্ণ। সেই সাথে আতিফ এটাও জানান, বলিউডের ছবিতে গান না গাওয়াটা আমার হাতে নেই, এমনটা হয়েছে পরিস্থিতির কারণে। এই ব্যাপারে আমার কিছু করার নেই, কারণ আমি বিশ্বাস করি ভাগ্যে থাকলে অবশ্যই সেটা পাবো। তবে জানা গিয়েছে দীর্ঘ সাত আট বছর পর Atif Aslam আবার বলিউডে ফিরতে চলেছেন। love story ninety ছবির হয়ে প্রথম রোমান্টিক গানটি তিনি গাইতে চলেছেন। আর এই খবর প্রকাশ্যে আসার পর থেকেই আতিফের ভক্তরা ভীষণ খুশি। তবে ছবির নির্মাতাদের তরফে জানানো হয়েছে যে তারা অনুমান করছেন এই গানটি দু হাজার চব্বিশের অন্যতম হিট গান হতে চলেছে।